পুরো পৃথিবী যখন নীরবতার কোলে হারিয়ে যায়, মহান আল্লাহ তাআলা তখন নেমে আসেন নিকটবর্তী আসমানে, বান্দার খুব কাছাকাছি। কার কি প্রয়োজন, কি আকাঙ্ক্ষা, কি ফরিয়াদ বারবার জানতে চান তিনি। তখন তিনি বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব? তাহাজ্জুদ নামাজ টানা 40 দিন আদায় করে দয়াময় আল্লাহ তাআলার কাছে যা চান তাই পাবেন ইনশাআল্লাহ। চাকরি নাই তাহাজ্জুদ পড়েন, টাকা নাই তাহাজ্জুদ পড়েন, বিপদে আছেন তাহাজ্জুদ পড়েন, কি দরকার আপনার, ইনশাআল্লাহ সব পাবেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার কোনো ইচ্ছা আল্লাহ তাআলার কাছে পেশ করতে চায়, মহান আল্লাহ তাআলার কাছে কিছু পেতে চায়, সে যেন টানা 40 দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তার ইচ্ছা চেয়ে নেয়। অবশ্যই অবশ্যই তার যে কোনো হালাল ইচ্ছা আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা তখন ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করেন, সুবে সাদেকের আগ পর্যন্ত তাহাজ্জুদ সালাত আদায় করেন। যদি রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা না থাকে, তাহলে এশার সালাতের পর তাহাজ্জুদ সালাত আদায় করতে হয়। তবে রাতের শেষাংশে তাহাজ্জুদ সালাত আদায় করলে তাতে বেশি সওয়াব হয়। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সাথে আল্লাহ তাআলার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও নৈকট্য লাভ করেন। এতে মুমিনের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়া ব্যক্তির ডাকে সাড়া দেন, দোয়া ও মনের আশা কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের নামাজ। অন্য এক হাদিসে এসেছে, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগের নেক লোকদের অভ্যাস। তাহাজ্জুদ গুজার বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন কতিপয় সুন্দর প্রাসাদ রয়েছে যার বাইরের দৃশ্যগুলো ভিতর থেকে দেখা যায় এবং ভিতরের দৃশ্যগুলো বাইরে থেকে দেখা যায়। এক বেদুইন দাঁড়িয়ে বলল, হে আল্লাহ রসুল, এই প্রাসাদগুলি কার জন্য? তিনি বললেন, যার কথা নরম, ক্ষুধার্তকে খাদ্য প্রদান করে, নিয়মিত নফল সিয়াম পালন করে এবং রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন সে সালাত আদায় করে।